বসে থেকে লক্ষ টাকার অধিক ইনকাম করা যায়। তবে কিভাবে টাকার অধিক ইনকাম করা যায়? নেটওয়ার্ক মার্কেটিং করে বা ডিজিটাল মার্কেটিং করে। যে প্ল্যাটফর্মটির নাম হচ্ছে forsage.io। Forsage.io কি বা কিভাবে এখান থেকে ইনকাম করে নেবেন সে বিষয়টি জেনে নিতে পারছেন আমাদের লাইভ ক্লাসটির মাধ্যমে। তবে আমরা বর্তমান কিছু ধারণা নিয়ে নিব, যেমনটা forsage.io কি বা এখান থেকে কতটা ইনকাম করা যায়। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আপনি চাইলে একটি মাধ্যম ব্যবহৃত করে নিতে পারছেন যার নাম হচ্ছে গুগল, যেখানে আপনি অলওয়েজ কিছু না কিছু হচ্ছে সার্চ করে থাকেন ভেরিফাই রিভিউ গুলো পাওয়ার জন্য, তাই না? তো তেমনই কিছু রিভিউ আমরা এখান থেকে দেখে নিচ্ছি, যেমনটা হচ্ছে forsage.io কি, আমরা কিন্তু এখান থেকে রিভিউ গুলো পেয়ে যাচ্ছি কোথায়? গুগল থেকে, যেখানে আমাদের কিন্তু কখনোই মিথ্যা রিভিউ দেওয়া হচ্ছে না। আমরা রিভিউ কি পাচ্ছি? ফরসেজ হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। কি দিয়ে? সাধারণ একটি স্মার্টফোন দিয়ে আপনি ইনকাম করে নিতে পারছেন 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক। অবশ্যই এখানে কিন্তু জাস্টিফাই করে দেখা হয়েছে যে কোনো না কোনো পার্সন এত শত টাকা ইনকাম করে নিচ্ছে, তার জন্যই কিন্তু মূলত গুগল আমাদের কাছে উল্লেখ করেছে, তাই না? যেহেতু আমরা জানি গুগলে অলওয়েজ ভেরিফাইড রিভিউ দেওয়া হচ্ছে, সেখানে আমরা নিশ্চয়তা পাচ্ছি কি আমরা নিজেরও ইনকাম করে নিতে পারবো এত শত টাকা। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টি দেখেছি, ফরসেজ হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যার আগে কখনো কোনো প্ল্যাটফর্ম আসেনি, তো আবার ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম যেটা আসছে সর্বপ্রথম forsage.io। এখন কথা হচ্ছে ডিসেন্ট্রালাইজ কি, অবশ্যই আমরা অনেকেই জানি বা জানি না। তো ডিসেন্ট্রালাইজ মূলত মালিকবিহীন একটি সাইট, যেখানে আপনার কোনো মালিক নেই, বস নেই বা কারো অধীনে আপনাকে কাজ করতে হচ্ছে না। আপনি কি করতে পারবেন? সম্পূর্ণ ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে, তার মানে আপনি দেশে বা বিদেশে থাকেন, যে কোনো স্থান থেকে খুব সহজে স্মার্টফোনটি দিয়ে এত শত টাকা ইনকাম করে নিতে পারছেন। এখন আমাদের ধারণা থাকতে হবে, যেহেতু এখান থেকে আমরা এত টাকা ইনকাম করছি বা এখানে আমাদের এতটা স্বাধীনতা থাকছে, অবশ্যই আমরা চাইবই এখান থেকে সফলতা অর্জন করে নেওয়ার জন্য, তাই না? সো এই সাইটটি আমাদের প্রয়োজন লং টাইমের জন্য। এখন এই সাইটটি ঠিক কতদিন থাকবে বা কতদিন পরবর্তীতে বন্ধ হয়ে যাবে বা আদৌ বন্ধ হবে কিনা সেই বিষয়টিও কিন্তু আমাদের জেনে নিতে হবে, তাই না? তো তার জন্য আমরা এখানে সার্চ করে পাচ্ছি ফরসেজ কি স্ক্যাম সাইট। মূলত গুগল থেকে আমরা জেনে নিচ্ছি ফরসেজ কখনো বন্ধ হবে কিনা। আমাদের কাছে রিভিউ কি আছে? ফরসেজ হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট। এই সাইটে কোনো মালিক নেই, কি নেই? এই সাইডে কোনো মালিক নেই। আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই, চলে কিভাবে? এটা চালাই হচ্ছে ব্লক তো এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। তার মানে দেখেন, এখান থেকে কিন্তু আমরা নিশ্চয়তা পাচ্ছি কখনোই এই সাইটটি বন্ধ হচ্ছে না, তার কারণ ব্লক চেইন চালাচ্ছে। তো ব্লক চেইন কি এই বিষয়টা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারছেন, বা আপনি চাইলে গুগল থেকে জাস্টিফাই করে নিতে পারছেন। তো দেখেন আমরা কি পাচ্ছি রিভিউ। ব্লকচেইন হলো এক ধরনের ডিজিটাল লেজার টেকনোলজি যা তথ্য রেকর্ড করে, বিশেষ করে লেনদেনের তথ্য এমন ভাবে করে যাতে সেগুলি হ্যাক করা, দুর্নীতি করা বা সিস্টেম প্রতারণা করা প্রায় অসাধ্য। এই লেনদেনগুলি ব্লকচেইনে কম্পিউটার সিস্টেমের সম্পূর্ণ নেটওয়ার্কের সঙ্গে বিতরণ এবং রেকর্ড করা হয়। তার মানে দেখেন, এখান থেকে আমরা জেনে নিয়েছি কি forces.io তে কোনো মালিক থাকছে না বা কোনো বস থাকছে না, যেখানে আমরা স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারবো, তা আবার লাখ টাকার অধিক, যেটা কখনোই বন্ধ হচ্ছে না।